যখন তোমার ভালো সময় থাকবে তখন তোমার খারাপ কথাগুলো লোকের কাছে মিষ্টি মনে হবে, লোকে হেসে উড়িয়ে দেবে। কিন্তু তোমার যখন সব থেকে খারাপ ফেজে যাবে, যখন তোমার সব থেকে টাফ ফেজে যাবে, তখন তোমার হাসির কথার মধ্যে মানুষ ভুল খুঁজতে, ত্রুটি খুঁজতে থাকবে। দেখো, মানুষের ভুল বোঝার সে বুঝবে, মানুষের ছেড়ে যাওয়ার সে যাবে, কাউকে ধরে রাখার ক্ষমতা তোমার ছিল না, থাকবেও না। কিন্তু তোমাকে নিজের লাইফকে নিজে কন্ট্রোল করতে হবে, নিজের লাইফকে নিজে ডিসিপ্লিনফুল বানাতে হবে। ডিসিপ্লিনফুল বানাতে গেলে কনসিস্টেন্সি এফোর্ট লাগবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা শুধুমাত্র চাকরি পাওয়ার জন্য নয়, পড়াশোনা করতে হবে জ্ঞান অর্জনের জন্য, পড়াশোনা করতে হবে নিজেকে ইমপ্রুভ করার জন্য, নিজের মাইন্ডসেটটাকে তৈরি করার জন্য। আজকের ভিডিও হচ্ছে কস্টিং ট্যাক্সেশনের ফার্স্ট চ্যাপ্টার, যেটা হচ্ছে আমাদের হ্যালসের ওয়ানের চ্যাপ্টার, যেখানে বোনাস প্রিমিয়াম প্ল্যান আমরা শিখবো। দেখো, আমি যেটা ব্ল্যাক পেন দিয়ে মার্ক করে রেখেছি, এই যে এই পয়েন্ট, এইটা যেটা আমি ব্লু মার্ক করছি, এইটা হচ্ছে মানে সব জায়গায় কাজে লাগে। মানে এ হচ্ছে আমাদের নুন, যেখানে আমাদের মাংসতেও কাজে লাগবে, পনিরেও কাজে লাগবে, চিকেন মাটনেও কাজে লাগবে, যেখানে খুশি কাজে লাগবে। আর এরা হচ্ছে বোনাস প্ল্যান। টোটাল ওয়েজেসের ফর্মুলাকে বলে দিই, time wages plus bonus. Time wages মানে এটা কি করে বেরোয়, এই যে এইটা টাইম ওয়েজেস বেরোয় time taken into rate per hour. Halsey বলে একটা লোক এবং রোয়ান বলে একটা লোক, দুটো লোক মিলে দুটো ফর্মুলা বানিয়েছে বোনাস, মানে মানুষকে বোনাস দেবে, টাকা এক্সট্রা দেবে, যেটা প্রাপ্য টাকা তার থেকে বেশি টাকা দেবে। সে কত টাকা বোনাস দেবে, কিভাবে বোনাস দেবে? হ্যালসে বলে লোকটা বোনাসে তার ফর্মুলা হচ্ছে fifty percent of time save into time rate. Fifty percent of time save, T S মানে time save into time rate, এক ঘন্টা এসে কত টাকা পাচ্ছে, এটা হ্যালসে বলছে। আর রোয়ান কি বলছে দাদা? রোয়ান বলছে টাইম সেভ, যতটা টাইম সেভ করেছে, টাইম অ্যালাউ মানে এটা স্ট্যান্ডার্ড টাইম, টাইম অ্যালাউড মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টাইম, কতটা সময় তোমাকে দেওয়া হয়েছিল, into time taken into time rate. তার মানে রোয়ানের একটা বোনাসের ফর্মুলা, হ্যালসের একটা বোনাসের ফর্মুলা। মনে রাখবে, টাইম ওয়েজেস থেকে বোনাসটা প্লাস করবো যখন, টাইম ওয়েজেস প্লাস বোনাস, তখনই আমার টোটাল ওয়েজেসটা বেরিয়ে যাবে। দেখো, time wages plus bonus, time wages বের করার ফর্মুলা হ্যালসেতে যা রোয়ানেও তাই, বাট বোনাসের ফর্মুলা দুজনের আলাদা আলাদা ডিফারেন্সিয়েট আছে, দুজন আলাদা আলাদা কথা বলেছে এবং দুজন আলাদা আলাদা কথা বলার সূত্রে এদের একটা দুজনের ফর্মুলা আলাদা আছে। যেরকম ভাবে আমরা নিউটনস ল ল ফিজিক্সের কোনো ল, কেমিস্ট্রির কোনো ল আমরা চেঞ্জ করতে পারি না, সেরকমই আমরা কস্টিং ট্যাক্সেশনের হ্যালসে রোয়ানের ফর্মুলা আমরা চেঞ্জ করতে পারবো না। তোমাদেরকে এই ফর্মুলা ধরে অঙ্ক করতে হবে, অঙ্ক করলে তোমাদের মাখন নাম্বার আসবে আর মাখন মাইন্ডসেট তৈরি হবে। দেখে নাও কোন অঙ্কগুলো আমি করাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে একটা সিম্পল অঙ্ক দিই, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এসেছিল কিছু বছর আগে, চার পাঁচ বছর আগে। রাম আর রহিম, টাইম টেকেন বলে দিয়েছে আর টাইম সেভ বলে দিয়েছে। টাইম টেকেন হচ্ছে বারো ঘন্টা, টাইম সেভ হচ্ছে আট ঘন্টা। রেট বলে দিয়েছে তিন টাকা আর এর পাঁচ টাকা। এর বলেছে হ্যালসে বের করতে, এর বলেছে রোয়ান বের করতে। হ্যালসের ফর্মুলা আমি লিখলাম total wages, time wages plus bonus. Time wages কি করে বেরোয়? আমি শর্ট ফর্মে লিখছি, টিটি মানে টাইম টেকেন, টাইম টেকেন, হ্যাঁ টাইম টেকেন, আর এইদিকে টিআর মানে টাইম রেট।
টাইম টেকেনের সঙ্গে টাইম রেটটা ইন্টু করলাম, মানে বারোর সঙ্গে তিন ইন্টু করলাম, ছত্রিশ বেরোলো। বোঝা যাচ্ছে জিনিসটা না বুঝতে পারছিস না?
আমি বুঝতে পারছি
কোনটা
পুরোটা।
পুরোটাই? আচ্ছা ঠিক আছে। টোটাল ওয়েজেস কি করে বেরোয়? একটা মানুষের টোটাল ইনকাম কি করে বেরোয়? তার অরিজিনাল যে মাইনাটা আছে, ধরো অরিজিনাল মাইনা হচ্ছে তো সাত হাজার টাকা, তার সঙ্গে তোকে আমি আরো এক হাজার টাকা দিলাম, তাহলে ওটা কি বলবো? বোনাস। ঠিক আছে? তাহলে অরিজিনালটা প্লাস বোনাসটা, তাহলে অরিজিনালটা কি করে বেরোচ্ছে সেটা দেখবো। অরিজিনালটা কি করে বেরোচ্ছে সেটাকে বলবো টাইম ওয়েজেস। অরিজিনাল মানে এও পাইলে কাজ করলে পাবে, তুইও কাজ করলে পাবি, সবাই কাজ করলে পাবো। ওটা ওটাতে বোনাস মানে নির্ধারিত হয় না। বোনাস কি করে নির্ধারিত হবে? যে সময়টা বাঁচাবে সে বোনাসটা পাবে। তাহলে অরিজিনালটা কি করে বেরোচ্ছে? কত সময় লাগাচ্ছে ব্যক্তিটা, কত সময় লাগাচ্ছে? বারো ঘন্টা, ঠিক আছে? আর প্রত্যেক ঘন্টায় কত করে পাচ্ছে? তিন টাকা করে। তাহলে বারো ইন্টু তিন করলে কত হয়? ছত্রিশ টাকা। সেটা সৌমিও পাবে, পল্লবী পাবে, তানিশাও পাবে, সেটা তুইও পাবি, সবাই পাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে টাইম ওয়েজেস। আর বোনাস কি করে বেরোয়? হ্যালসের বোনাসের ফর্মুলা কি? Fifty percent of time save into time rate. Time save মানে কত সময় বাঁচালো, কতটা সময় বাঁচালো, এখানে কত দেখা আছে? আট ঘন্টা। তাহলে পঞ্চাশ ইন্টু আট ইন্টু রেট কত? থ্রি। তাহলে পঞ্চাশ বাই একশো ইন্টু আট ইন্টু থ্রি, ব্যাস। এবার এটাকে কাটাকুটি করতে হবে, জিরো জিরো কাটো, পাঁচ দুগুণে দশ, দুই চারে আট, তা চার দুগুণে বারো। তাহলে বোনাস পাচ্ছে কত টাকা? বারো টাকা, ঠিক আছে? আর ছত্রিশ টাকা নর্মাল মাইনা পাচ্ছিল, ছত্রিশ প্লাস বারো করলে কত হয়? করে দাও, এইদিকে হবে আটচল্লিশ টাকা, তাই তো রে? সবারই আটচল্লিশ টাকা বেরিয়েছে তো? তাহলে আটচল্লিশ টাকা হচ্ছে মাইনা। কথা বোঝা গেল। এবার আমি আসছি এই রোয়ানের ব্যাপারটা। রহিম, এই রহিম বলে যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটার কি করে মাইনা বের করবো? সেম টোটাল ওয়েজেস ফর্মুলা কি? টাইম ওয়েজেস প্লাস বোনাস। আমরা তো এটা এখন জানি না, এটা আমি এখন কাটা দিচ্ছি, এটাকে আমি এখন দেখাচ্ছি না। টাইম ওয়েজেস কি করে বেরোয়, মানে এটা কি করে বেরোয়? Time taken into rate per hour. Time taken মানে কত? এবার বল তানিশা, টাইম টেকেন রহিমের কত আর কত ঘন্টা কত টাকা করে নিচ্ছে?
এই তো বারোটা পাঁচটা।
এই পাঁচ টাকা করে। রেট পার আওয়ার কত? পাঁচ টাকা। তাহলে আঠেরো ইন্টু পাঁচ কত হয়? নব্বই টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার রোহানের রোয়ান রোয়ান বলে ব্যক্তির তার বোনাসের ফর্মুলা কি? টাইম সেভ, টিএস মানে টাইম সেভ, হ্যাঁ, time save by time allowed into time taken into time rate, এটা হচ্ছে ফর্মুলা। দেখ তাই করেছি, time save by time allow বা স্ট্যান্ডার্ড টাইম, জিনিসটা একই, into time taken into time rate. ভালো করে বুঝবি আবার। টাইম সেভ কত? টাইম সেভ আছে বারো। আমি তোকে, তুই আঠেরো ঘন্টায় কাজটা করে দিয়েছিস, তুই সময় বাঁচিয়েছিস বারো ঘন্টা, তাহলে বলতে পারবি তোকে আমি টোটাল সময় কতটা দিয়েছিলাম?
বুঝতে পারছিস তুই? তুই সময় তুই কাজটা করে দিয়েছিস আঠেরো ঘন্টায়, আর সময় বাঁচিয়েছিস উল্টে আরো বারো ঘন্টা সময়টা তুই বাঁচিয়ে দিয়েছিস। আঠেরো ঘন্টা কাজটা করে বারো ঘন্টা সময়টা বাঁচিয়েছিস, তাহলে কত ঘন্টা তোকে সময় দিয়েছিলাম আমি? আমি যখন তোকে সময় দিয়েছিলাম কত বাঁচিয়ে দিয়েছিলাম? তিরিশ ঘন্টা। কি করে? শুনে রাখ ভালো করে, টাইম অ্যালাউড বা স্ট্যান্ডার্ড টাইম কি করে বেরোয়? স্ট্যান্ডার্ড টাইম কি করে বেরোয়? Time taken plus time save. তোকে কত ঘন্টা আমি দিলাম আর তুই কত ঘন্টা বাঁচালি। তোকে আঠেরো ঘন্টা দিয়েছিলাম, এই তুই আঠেরো ঘন্টা কাজটা করেছিলিস আর সময় বাঁচিয়েছিস বারো ঘন্টা, তাহলে আমি তোকে তোকে সময় দিয়েছিলাম তিরিশটি ঘন্টা তোকে আমি সময় দিয়েছিলাম। কথা বোঝা গেল? তাহলে টাইম সেভ কত দেওয়া আছে এখানে দেখ, বারো দেওয়া আছে, বারো। টাইম অ্যালাউড কত দেওয়া আছে? দেওয়া নেই, এই দুটোকে প্লাস করলে বেরিয়ে যাবে টাইম অ্যালাউডটা। কথা বোঝা যাচ্ছে না যাচ্ছে না? আঠেরো প্লাস বারো তিরিশ, ঠিক আছে। টাইম টেকেন কত বল? টাইম টেকেন আঠেরো, আর রেট কত? পাঁচ। আমি ইন্টু করেছি, ইন্টু করে বেরিয়েছে ছত্রিশ টাকা, আর আমার এইটা বেরিয়েছিল নব্বই টাকা। এই দুটোকে প্লাস করবো, নব্বই প্লাস ছত্রিশ ইকুয়ালস টু হচ্ছে আমার একশো ছাব্বিশ টাকা। এইটা হচ্ছে আমার রহিম পেয়ে যাচ্ছে। কথা বোঝা গেল? দেখো আরেকটা অঙ্ক তোমাদেরকে দিলাম, এটা তোমরা আমায় কমেন্টে জানাও এর উত্তরটা কত হবে, এর উত্তরটা কমেন্টে জানাও। একজন ওয়ার্কার যে দুশো ইউনিট প্রডিউস করছে এক সপ্তাহে, এক সপ্তাহে দুশোটা ধর পেন তৈরি করছে, সে প্রত্যেক সপ্তাহে পঁয়তাল্লিশ ঘন্টা কাজ করলে সে একাশি টাকা পায়। পঁয়তাল্লিশ ঘন্টা কাজ করলে সে একাশি টাকা পায়। পঁয়তাল্লিশ ঘন্টা কাজ করলে একাশি টাকা পায়। ভালো করে বুঝবি, এইখানটাই বুঝিয়ে দিই। পঁয়তাল্লিশ ঘন্টা কাজ করছে, এইটটি ওয়ান রুপিস পাচ্ছে, তাহলে এক ঘন্টায় কাজ করলে কত পাবে সেটা বের করতে পারবো? ফর্টি ফাইভ ঘন্টাতে যদি কেউ কাজ করে সে এইটটি ওয়ান রুপিস পায়, তাহলে এক ঘন্টায় যদি কেউ কাজ করে eighty one by forty five, এইটুকু বোঝাতে পারবো না পারবো না? তাহলে এক ঘন্টায় যদি কেউ কাজ করে তাহলে আওয়ারলি রেট, তার আওয়ারলি রেট কত হচ্ছে? এক টাকা আশি পয়সা। এটুকু বোঝা গেল না গেল না? প্রত্যেকটা সেন্টেন্স ধরে ধরে করবো। একাশি টাকা ডিভাইড বাই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ঘন্টার জন্য যদি একাশি টাকা পাই, এক ঘন্টার জন্য সে এক টাকা আশি পয়সা পাবে, এক ঘন্টার জন্য এক টাকা আশি পয়সা। The expected time to produce one unit is fifteen minute, which is raised further by twenty percent under the incentive scheme. O normally পনেরো মিনিটে করে, কিন্তু ওর ইনসেন্টিভ স্কিমের জন্য ও টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়েছে। কিটা না, একটা ইউনিট প্রডিউস করতে আগে পনেরো মিনিট লাগতো, এখন ওরা টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে সময়টা, মানে একটু লেজি হয়ে গেছে। আগে পনেরো মিনিটে একটা পেন তৈরি করতো, একটা পেন তৈরি করতো, এখন সময়টা বাড়িয়ে দিয়েছে। এখন আগে পনেরো মিনিটে একটা পেন তৈরি করতো, এখন বলেছে টোয়েন্টি পার্সেন্ট সময়টা বাড়িয়ে দিয়েছে। কি করে টোয়েন্টি পার্সেন্ট বের করবো? পনেরো টোয়েন্টি পার্সেন্ট করলে হয় তিন তিন, তাহলে পনেরো টোয়েন্টি পার্সেন্ট তিন করলাম, আর আগে তো পনেরো ঘন্টা লাগতোই, তাহলে ওইটা পনেরো ঘন্টা নতুন হয়েছে তিন, তাহলে তিন ঘন্টা আরো বাড়িয়ে দিয়েছে, তার মানে কত ঘন্টা করেছে? আর আঠেরো ঘন্টা। কথা বোঝা গেল না কেন না?
বুঝতে পারলি? এটা আঠেরো, আটা আঠেরো মিনিট হবে, সরি সরি সরি, এটা আঠেরো মিনিট হবে, আঠেরো মিনিট। আগে পনেরো মিনিটে কাজটা করতো, এখন পনেরো থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়েছে, তাহলে তিন ঘন্টা তিন মিনিট আরো বাড়িয়ে দিচ্ছে, তাহলে আঠেরো মিনিটে এখন একটা পেন তৈরি করে, আঠেরো মিনিটে এখন একটা পেন তৈরি করে। এবার দেখ, এবার আমি স্ট্যান্ডার্ড টাইমটা বের করছি, দুশোটা পেন ইন্টু আঠেরো মিনিট যেটা বেরোলো ওটাকে গুণ করলাম, তিন হাজার ছশো মিনিট বেরোলো। কত মিনিট? তিন হাজার ছশো মিনিট। তো তিন হাজার ছশো মিনিটটাকে আমি আওয়ারে যদি কনভার্ট করতে চাই তাহলে ডিভাইড বাই সিক্সটি করে দেবো, কারণ আমার আওয়ারে কনভার্ট করলে কি করতে হয়, সিক্সটি, মানে এক ঘন্টায় তো ষাট মিনিট হয়। তাহলে তিন হাজার ছশো যেটা বেরোলো সেটাতে ষাট ডিভাইড করলাম, তাহলে উত্তর হলো ষাট ঘন্টা। কত ঘন্টা? ষাট ঘন্টা। এটা কি বেরোলো? এটা টাইম অ্যালাউড বা টাইম স্ট্যান্ডার্ড টাইম, যেটা আমি ওকে কাজটা করতে দিয়েছিলাম। স্ট্যান্ডার্ড টাইম বলে দিলাম, আমি পেয়ে গেলাম এবার ষাট ঘন্টা। কত ঘন্টা? সিক্সটি আর। এবার বল টাইম কত লাগিয়েছে লোকটা, লেখা আছে দেখ কত, ফর্টি ফাইভ আওয়ার্স। আর টাইম দিয়েছিলাম কত ঘন্টা লোকটাকে, তাহলে টাইম সে বাঁচিয়েছে কত ঘন্টা? পনেরো ঘন্টা। দেখতে পেয়েছিস? ষাট ঘন্টা থেকে পঁয়তাল্লিশ ঘন্টা মাইনাস করে দিলে কত থাকে? পনেরো ঘন্টা। এবার ভালো করে দেখ, আমরা টোটাল ওয়েজেস এর ফর্মুলা কি জানি? টাইম ওয়েজেস প্লাস বোনাস। আমি একবারে ফর্মুলা লিখে দিলাম। টাইম ওয়েজেস ফর্মুলা কি? Time taken to rate per hour. Time taken হচ্ছে পঁয়তাল্লিশ, আর রেট পার আগে প্রথমেই বার করলাম এক টাকা আশি পয়সা। এই যে আমি প্রথমে বল করলাম না, পঁয়তাল্লিশ ঘন্টার জন্য যদি একাশি টাকা হয়, এক ঘন্টার জন্য একাশি বাই পঁয়তাল্লিশ, তাহলে এক টাকা আশি পয়সা time taken into rate per hour হলো, plus fifty percent of time save into time rate. Time save কত করলাম বল? এখনই বললাম ষাট ঘন্টা লাগিয়েছিল, বাট ষাট ঘন্টা টাইম দিয়েছিলাম, সে কাজটা করেছে কত? পঁয়তাল্লিশ ঘন্টায়, তাহলে পনেরো ঘন্টা সে বাঁচিয়েছে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ইন্টু পনেরো ঘন্টা। আর টাইম রেটটা কোথা থেকে পেলাম? এই যে রেটটা এক টাকা আশি, তাহলে আমি ক্যালকুলেশন করে দেখলাম একাশি প্লাস তেরো পয়েন্ট পাঁচ equals to ninety four point পাঁচ। ঠিক আছে? এরকম অঙ্ক এখন পয়েন্টে দিয়েছি, পয়েন্টে জানি ক্যালকুলেশন করতে একটু লেট হবে, বাট তোমরা প্র্যাকটিস করতে থাকো, কারণ তোমরা দেখলে সেমিস্টার থ্রি এর অবস্থা, তোমরা ক্যালকুলেশন কেমন দিচ্ছে সেটা কারোর আন্দাজ ধরার আন্দাজ নেই। তোমরা ইউপিএসসি পরীক্ষা দিচ্ছ না এই ক্লাস এইট টুয়েলভ পরীক্ষা দিচ্ছ, এটা তো খুব বড় মুশকিল। এটা আমি অন ক্যামেরাই বলছি যে একটা এক ঘন্টা কত কত মিনিটে, এক ঘন্টা পনেরো মিনিটের এক্সাম, এক ঘন্টা পনেরো মিনিটের এক্সামে ফিফটি টু পেজেসের একটা বই, সেই বইয়ের মধ্যে এত অঙ্ক যেটা এক ঘন্টায় কোনোদিন সম্ভব না, বহু বহু টিচার এটা পারবে না এক ঘন্টার মধ্যে কমপ্লিট করতে। পনেরো মিনিট তো কপিটা চেক করতে, কপিটার মধ্যে অ্যাডমিট কার্ডের নাম্বারটা লিখতে চলে যায়।
তারও বেশি চলে যায় অনেকের। তো এই এক ঘন্টার মধ্যে অতগুলো অঙ্ক যদি আমি ভালো করে দেখি তাও আবার হবে না, তার থেকে মনে হয় আমার ইউপিএসসিটাই বেশি ইজি হবে, যে গভর্নমেন্ট সেট করেছে এটা। তো যাই হোক, যদি এবার ভাগ্যবশত তোমাদের ভাগ্য ভালো থাকে তাহলে সোজা সোজা অঙ্ক দেবে, বাট আমরা রিস্ক নেবো না, অঙ্ক করে যাবো, ঠিক আছে? অঙ্ক করে যাবো, আমাদের হাতে তো কিছু নেই, যা করবো ওরা ডিসাইড করছে, তো যেটুকু পারবো আমরা নিজেরা তৈরি হয়ে যাবো, তারপরে ওদের ওপরে। তো এটা হচ্ছে দু নম্বর অঙ্ক। আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি তোমাদেরকে দিচ্ছি, তোমরা সেম ধরনের অঙ্ক আমি তোমাদেরকে একটা দিলাম বোর্ডে, এই বোর্ডে অঙ্কটা তোমরা করবে আর কমেন্টে জানাবে এর উত্তরটা কত হবে। কারণ এরকম অঙ্ক যদি তোমাদেরকে দিয়ে দেয় যাতে তোমরা মিস না করে আসতে পারো, সেই ভেবেই আমি অঙ্কগুলো করাচ্ছি। অঙ্কগুলো দেখে রিপ্লাই করো বা কমেন্ট করো, বা যেখানে যেই স্যারের কাছে পড়ছো পড়ো, কিন্তু এগুলো করে রাখো, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো।